দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, নয়া সভাপতির পরেই পদ্মমণ্ডলের নাম, বিজেপিতে বিদ্রোহের আতঙ্ক। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। নয়া মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হলে দলের মধ্যে ক্ষোভ ও বিদ্রোহের আগুন আরও বাড়ত, কারণ স্বচ্ছতার সঙ্গে mandal sobapoti নির্বাচন হয়নি। ফলে যে মণ্ডল সভাপতিদের নাম রাজ্য দপ্তরে এসেছে তাদের নাম আপাতত ঘোষণা করা হচ্ছে না। গেরুয়া শিবিরে চর্চা, নয়া রাজ্য সভাপতি হওয়ার পরই কি মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হবে? নতুন রাজ্য সভাপতি যিনি হবেন তিনিই কি নিজের মতো টিম সাজিয়ে নেবেন? আর সে কারণেও কি আপাতত বঙ্গ বিজেপিতে মণ্ডল ও জেলা সভাপতি স্তরে সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া আপাতত স্থগিত করা হলো? এই প্রশ্নও ঘুরছে পদ্ম শিবিরে। অর্থাৎ সাংগঠনিক নির্বাচন বন্ধ করার পেছনে অনিয়মের পাশাপাশি অন্য কৌশলও রয়েছে কেন্দ্রীয় নেতাদের। এখনও পর্যন্ত প্রতি মণ্ডল সভাপতির তিনটি করে নাম রাজ্য কমিটিতে জমা দিয়েছেন জেলা সভাপতিরা। সেখান থেকে একজন করে মণ্ডল সভাপতির নাম চূড়ান্তও হয়ে গিয়েছে, কিন্তু তা ঘোষণা এখনই করা হবে না বলে গেরুয়া শিবিরের সূত্রের খবর। নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হওয়ার পরই বাকি কমিটির নাম ঘোষণা করা হবে। বঙ্গ বিজেপির নয়া ক্যাপ্টেনই তার টিম সাজিয়ে নেবেন। ক্যাপ্টেনকে তার নিজের মতো টিম সাজাতে দেয় বিজেপি, সেটা না হলে ছন্দপতন হয় ভোটে। রাজ্য বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় জানিয়েছেন, দলের তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে চল্লিশটি জেলায় মণ্ডল সভাপতি বাছাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। চল্লিশটি জেলা সভাপতিও নির্বাচিত হবে। এদিকে বঙ্গ বিজেপির সভাপতির দৌড়ের তালিকায় একাধিক নাম রয়েছে। নয়া রাজ্য সভাপতি সর্বসম্মতিক্রমে বাছাইয়ের সম্ভাবনা কম বলেই গেরুয়া শিবির সূত্রের খবর। নয়া রাজ্য সভাপতি হিসাবে দলের সকলের কম বেশি পছন্দ রয়েছে বা প্রবল আপত্তি নেই, এরকম যোগ্য কাউকেই বসানো হবে বঙ্গ বিজেপির সিংহাসনে। কারণ এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে শীর্ষ স্তর থেকে নিচুতলা পর্যন্ত গোষ্ঠীকন্দল চরমে। শীর্ষ বিজেপির একাংশ যদিও চাইছে আগামী বিধানসভা নির্বাচনের এক বছর বাকি, তার আগে বাংলার রাজ্য সভাপতি বদল করলে দলের ক্ষতি হতে পারে। তাই সুকান্ত রাজ্য সভাপতি ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই ছাব্বিশের ভোটের লড়াই হোক। কিন্তু বিজেপিতে আবার এক ব্যক্তি দুই পদে থাকা যায় না। বর্তমানে সুকান্ত দলের রাজ্য সভাপতির পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রীও, পার্টির কাজে পুরো সময়ও দিতে পারছে না। তাই কেন্দ্রীয় নেতাদের একাংশ আবার মনে করছে নতুন রাজ্য সভাপতি পদে কাউকে এখনই বসানো হোক বাংলায়, আর তারপরেই ঘোষণা করা হবে মণ্ডল ও জেলা সভাপতিদের নাম, যেটা চূড়ান্ত করবেন নয়া রাজ্য সভাপতি।